Hello hello what's up guys, তো দেখো আজকে আমাদের গ্রুপে একটা বট এসেছে ভাই। এই বটটা আমাদেরকে কাস্টম চ্যানেল দিয়েছে। দেখি তো কয় লেভেল, পনেরো লেভেল মাত্র ভাই, তেরোটা লাইক, সিলভারে আছে ভাই। আমাদের সাথে কাস্টম খেলবে, আমাদেরকে এসে কাস্টম চ্যানেল দিছে ভাই। হালাই আমাদের বট নুবরা বলতেছে, আর ওর সাথে কি কাস্টম খেলবো? আচ্ছা কাস্টমটা রেডি করে ওর সাথে কাস্টম খেলতেই হবে গাইস। হালাই বট এমন মার দিব না কাস্টমে নিয়ে যা। দেখো তোমরা কাস্টম বানাই ডিরেক্ট কাস্টমে দেখা হবে তোমাদের সাথে। বা আমাদের কাস্টম বানানো শেষ, এখন কাস্টমটা স্টার্ট দেওয়ার পালা। দেখা যাক স্টার্ট দেওয়ার পরে কি আমরা ম্যাচটা জিততে পারবো নাকি বটের কাছে মাইরে আমরা হেরে যাই। দেখি আমরা কিছু করতে পারি নাকি। আচ্ছা লোডিং নিতেছে, লোডিং হয়েছে ভাই। ও ভাই মেসেজ চলে এসেছে, বারমুনা র্যাঙ্ক ভাই, বারমুনার কাস্টম ভাই। ওকে এমন মার দিব ভাই, ও সারা জীবনের জন্য কাস্টম খেলা ভুলে যাবে। ডেজার্ট নিবো, এমপি ফোরটি ভাই, আর কিংফিশার নেই ভাই, কিংফিশারে হেড লাগে সেই ভাই, কিংফিশারে হেড সেই লাগে ভাই। কিংফিশার নিবো না, আর এক্সিমেটই নেই ভাই, এক্সিমেটই ভালো, এক্সিমেট আরও বেশি হেড লাগে। আচ্ছা দেখা যাক, ওকে এমন মার দিব গাইস, তোমরা সবাই রেডি থাকো। ওকে এমন মার দিব আর সারা জীবনে কাস্টম খেলার কথা ভুলে যাবে ভাই। ওকে এমন মার দিচ্ছে। আচ্ছা যাই, আমার একটু মুভমেন্ট কম দেয় ভাই, আমার ফোন এটা আর এক ফোন দিয়ে খেলছি তো, আমার ফোন না একটু খারাপ খেলা হচ্ছে ভাই। ভাই আমি বট ভাই, আমাকে কেউ সবাই এসে কাস্টম চালাতে চাও কেন ভাই? আমি বট, আমি ভাই কাস্টম খেলা পারি না। যদি তাও যদি খেলতে চাও তাহলে ইউআইডি দিয়ে যাও। আর এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য গিভওয়ে, তোমরা গিভওয়ে জিততে চাইলে তোমাদের U I D subscribe like comment share করে ইউআইডি দিয়ে যাও কমেন্ট বক্সে। এবং এই একটা উইকলি জেতার সুযোগ আছে, লেসেস মোর টপ আপ ইভেন্টটা কনফার্ম করে দেবো। আচ্ছা খেলায় মন দিই ভাই, একটা হেডশট মারার ট্রাই করবো, একটা হেডশট মারার ট্রাই করবো, বাইরে ভাই হেডশট মারার ট্রাই করছিলাম ভাই, পারলাম না। দেখা যাক আমরা না এমপি ফোরটি দিয়ে মেরে দিই। হেলা কই ও বাইরে না তো ভাই, চান্দুটা একদম চান্দি মান্দি উড়াই দিব ভাই। ও লং রেঞ্জে খেলতেছে আমার লাগে ভাই, ও লং রেঞ্জে খেলে ভাবছে আমার লাগে পারবো, ওর লাগে আমার লাগে। ওপি একটা হেডশট, তিরাশি হেডশট দিয়ে দিছি। দেখা যাক আমরা ওই বটটাকে মারতে পারবো। তিরাশি হেডশট তো দিছি ভাই, ও ওপেনে ঘুরতেছে ভাই। একটা মেডকিট করা আমার দরকার ভাই, একটা মেডকিট করা দরকার। এখন আমি তো মেডকিট করতে চাচ্ছি না, ওকে মেরেই তারপরেই একদম শেষ করে দেবো ভাই। মেডকিটটা করে নিই, দাঁড়াও। মেডকিট না করলে ভাই আমি মরে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে জিরো সেভেন দেওয়ার চিন্তায় আছি ভাই। আচ্ছা বারো ড্যামেজ দিয়েছি ভাই, ড্যামেজ লাগতেছে না ভাই, কিন্তু হেড লাগে সেই ভাই। ওপি ভাই তিরাশি, আবার একটা হেডশট ভাই, ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে। এখন হালকার উপরে ঝাপসা দিয়ে মারা দিতে হবে। ওপি গাইস হালকা ড্যামেজ দিছিলাম গাইস, দেখা যাক ওকে কি মারতে পারবো। ওপি আঠারোর বডি ড্যামেজ দিয়ে মেরে ফেলেছি, বডি ড্যামেজ দিয়ে ইমোট দিই ভাই। ইমোট তো লোলটাও আনি নাই শালা, কি ভাই আমি লোলটাও আনার সামনে আনার কথা মনে নাই। আচ্ছা দেখা যাক আমরা কি পরের রাউন্ড দিতে পারি নাকি। আচ্ছা আমাদের সব গান টান কিনা আছে, আমরা একটু এখন খেলার উপর মনোযোগ দেই। আচ্ছা গাইস দেখা যাক আমরা কি এই ম্যাচটা মারতে পারি নাকি। আচ্ছা গাইস সবাই লাইক করে দাও ভাই, ভিডিওতে লাইক দাও না কেন ভাই, লাইক না দিলে ভিডিও বানাতে মন চায় না, একটু লাইক দাও সবাই। আচ্ছা গাইস দেখি আমরা কি মারতে পারি এই রাউন্ডটা নাকি এই রাউন্ডটাতে এসে আমরা হেরে যাই। দেখা যাক আমরা যাই এগিয়ে যেতেছি, দেখি কিছু করতে পারি নাকি।
আচ্ছা এক্সিভেটার ইউএমপি ফোরটি আর ডেজার্ট নিয়ে এগিয়ে যাচ্ছি ওপি। দেখা যাক খোলা মাঠে যাই, খোলা মাঠে যাই। আচ্ছা খোলা মাঠে যাই, দেখি খোলা মাঠে নাকি ভাই। ওকে একদম খালি ময়দানে পুঁতে দিমু ভাই। ও কই ভাই, ও বাইরে নাকি? হেডশট মার ট্রাই করবো, ডেজার্ট ইগলে দিয়ে পারি নাকি ভাই? আমার ডেজার্ট ইগল লাগে না, হেডশট লাগে না। মিথ্যা বলে লাভ নেই ভাই, তোমাদের কাছে মিথ্যা বলে লাভ নেই ভাই। ফোন ল্যাগ দিচ্ছে প্রচুর ভাই, ওই স্ক্রিন রেকর্ড চালু করে ভিডিও করা ফোন প্রচুর ল্যাগ দেয় ভাই, প্রচুর ল্যাগ দিতেছে। আচ্ছা দেখা যাক ভাই, ওকে কি আমরা মারতে পারবো নাকি শেষ করে দেয় আমাদেরকে। দেখা যাক আমরা ওকে মারতে পারবো, আমার মনে হচ্ছে পারবো। ওকে একটা ড্যামেজ দিচ্ছে হালকা, তিরাশির একটা হেড খাইছে ভাই। তিরাশি হেড আর জীবন কমতেছে না ভাই, কমতেছে না বাড়তেছে না। হেড খাইলে তিরাশি ভাই, তার উপরেও যায় না নিচেও আসে না ভাই। এই সিমেন্ট গানটা খারাপ হয়ে যেতেছে বুঝছো ভাই। আচ্ছা এমপি ফোরটি দিয়ে দেখি রাশ দেবো নাকি এমপি ফোরটি দিয়ে। আচ্ছা রাশ দিই, হালকা ড্যামেজ ভাই, নয় দশ পনেরো এরকম ড্যামেজ দেয়। ওই সাতান্নর একটা হেড দিয়ে আমরা নক করে একদম ডাইরেক্ট কিল করে ফেলেছি গাইস। এর সাথে আমরা আরও দুই দুই নম্বর রাউন্ডও জিতে নিলাম। আচ্ছা দেখা যাক তিন নম্বর রাউন্ডে যাই কি আমরা মের খাই নাকি আমরা এটাকে ওই বটটাকে মেরে দিতে পারি ভাই। ও বট পুরাই আবাল, পনেরো লেভেলের আইডি দিয়ে এসে আমাদের সাথে কাস্টম খেলতে ভাই। দেখা যাক মারতে পারি নাকি ভাই। ও বলে ওর বলে ভালো আইডি আছে ভাই, ও আমাদের সাথে এসে চাপা দেয়, একটা ইউআরই দেখায় যে ভালো আছে, কী করবে দেখি গাইস, ওর সাথে কি খেলা যায় নাকি। আমাদের বট বলছে ভাই, প্রথমে বয়স নেওয়ার কথা মনে নেই, লাস্টে ও ভাই একশো বিরানব্বই হেড দিয়ে ভাই বটটাকে মেরে দিয়েছি ভাই। দেখা যাক লাস্টে এসে ওর সাথে ই নেবো ভাই, ওর বয়স নেবো। আচ্ছা আমরা তিন নম্বর রাউন্ডে চলে এসেছি, দেখা যাক আমরা এই রাউন্ডে মারতে পারি নাকি। আচ্ছা আচ্ছা গাইস আমরা উপরে উঠি, দেখি আমরা কি এই রাউন্ডটা মারতে পারি নাকি পারবো না ভাই। তিন নম্বর রাউন্ডটা আমরা জিতে গেছি। চার নম্বর রাউন্ডে এসে কি আমরা একটা রাউন্ড হেরে যাই নাকি জিরো সেভেনে দেওয়ার ট্রাই করে দেখি গাইস। আমরা যাচ্ছি গাইস, এগিয়ে যাবো, আবার এই সাইডে উঠবো ভাই। পড়ে গেলাম কেমনে ভাই, এত বট হলে তো খেলা চলে না ভাই। আমি নিজে বট বলছি, আমি নিজেকে নিজে বট বলতেছি ভাই। আমি খেলা পারি না ভাই, আমি একদমই খেলা পারি না। অনেকদিন খেলি নাই তো গেম, অনেকদিন মাঝখানে গ্যাপ দিছিলাম। আচ্ছা আমার মনে হয় নেট নাই গাইস, এই ম্যাচটা নেট নাই, ওকে কি মারবো? আর থাক আমি নাই চলে যাই, হ্যাঁ চলে যাই, ও পরে নেট আসুক। ওকে নেট আসবে মনে হয়, আইসে ভাই, নেট আইসে, নেট আইসে, ভালো বটের নেট আইসে ভাই। বটের এবার দেখো কি মারটা দিতে চাচ্ছে, আমি মারতে চাচ্ছি ভাই। ফোন ল্যাগ দিচ্ছে ভাই, ফোন ল্যাগ দিলে ভাই খেলা যায় না ভাই। দেখি আমরা ফোন ল্যাগ দেওয়ার কারণে তো খেলা যাচ্ছে না। আচ্ছা বটকে তো মারার দরকার ভাই, বটকে তো মারার দরকার। ও কই বাইরে রে বট, বাইরে ভাই। ও ভাই হালকা ড্যামেজ দিচ্ছে ভাই, মরে গেলাম ভাই। এত ফোন ল্যাগ দিলে তো ঝামেলা ভাই, ফোন ল্যাগ দিলে তো ঝামেলা। আচ্ছা আমরা চার নম্বর রাউন্ডে এসে গেছি, আমরা তো ওই এক নম্বর রাউন্ড মরে গেলাম ভাই, একটা রাউন্ড মরে গেছে। আচ্ছা দেখি আমরা এই রাউন্ডটা কি জিততে পারবো নাকি এই রাউন্ডটা হেরে যাই। আচ্ছা এনিমিটা কই ভাই, এনিমিটা কই ভাই, বাইরে ভাই তুই কোথায়? এনিমিটা মানে ভিতর দিয়ে গেছে। খেলা বট তো ভাই, খেলা বোঝে না ভাই, কোন জায়গায় ফাইট নিতে হয় বোঝে না। আচ্ছা ও মানে ভিতরে গেছে, চলো আমরা ভিতরে যাবো, চলো ভিতরে যাই। ভিতরে যাই আমরা ওকে মারবো দেখি। ওই যে মনে হয়, হ্যাঁ হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। খেলা বট এই জায়গায় এসে ফাইট নেওয়া বাদে ও ভিতরে গেছে দেখছো। তারপরে দেখি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো ভাই। উপরে ভাই ছাদে ভাই, অত দূর ওরা মারবো কেমনে ভাই, ওরা নিচে আসে না ভাই। কি লেভেলের বট ভাই, ওপি একটু হালকা ড্যামেজ দিছি, দেখা যাক শালা বটকে মারতে পারি নাকি। আচ্ছা বট, এ বট তুই জোরে আয় ভাই, জোরে আয় ভাই, প্লিজ জোরে আয়। বট হালা জোরে আয় ভাই, আয় ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে আমারে ভাই। শালা বট তো ভাই রাশ দিলে এখন কিন্তু আমি মরে যাইতাম ভাই। গুলাল একটা ফালাই না, একটা গুলাল ফালাই রাশ দিয়েই দিছে ভাই। শালা আবাল চোদা প্লেয়ার, রাশ দিয়ে দিছে ভাই, রাশ দিয়ে দিছে। আচ্ছা ওকে ড্যামেজ দিয়ে আমরা মারার চেষ্টা করবো ভাই, ও বট চোদা ভাই। আচ্ছা ওর সাথে কিন্তু হেরে গেলে আমাদের মান সম্মান সব চলে যাবে ভাই। আচ্ছা দেখি আমরা হারা যাবে না ভাই, ম্যাচটা জিততে হবে যেভাবে হোক। আচ্ছা প্যাক করে ফেলেছে, প্যাক করেছে, কিন্তু প্যাক করা তো পারে না ভাই। কি রে ভাই, এই প্যাক করা পর্যন্ত পারে না, এই প্লেয়ার এসে কাস্টম চ্যালেঞ্জ দেয়। আচ্ছা আমরা আর একটা রাউন্ডে চলে যাই। আচ্ছা আর একটা রাউন্ডে চলে গেছি। এই রাউন্ডে দিছে পিকে ভাই, পিকে নতুন পিক ভাই, পুরাতন পিকটা থাকলে কত ভালো হইতো ভাই। ওল্ড পিক is back করতে চাই ভাই, এই নতুন পিক ভালো লাগে না ভাই। নতুন পিকে কি বার একটা বাড়ি বসে দিছে ভাই, ক্যাম্প ট্যাম্প করে শান্তি নাই ভাই, রাশ দিয়ে খেলাও শান্তি নাই। আচ্ছা দেখা যাক আমরা কি এই রাউন্ডটা মারতে পারি। আচ্ছা এই রাউন্ডটা কোথা দিয়ে আসবে, এই সাইডে মনে হয় আসবে, দেখা যাক। ও আমি তো এই জায়গায় হয়ে ই দিছিলাম, আমাকে রাউন্ড দিছিল। আচ্ছা দেখা যাক এই রাউন্ডটাকে আমরা মারতে পারবো নাকি এই রাউন্ডটাও আমাদের মেরে দেয়। আচ্ছা আমরা রাশ দিয়ে শুরু করে দিই, রাশ দিয়ে দিয়ে দেখি আমরা এই রাউন্ডটাকে মারে দেয় নাকি আমরা মেরে দিই। আচ্ছা টপে যে ভাই এনিমিটার পাইছি ভাই, পাইছি। এবার দেখো কি হেড দিছি, সাতান্নর একটা হেড লাগছে, এমপি ফোর্টি দিয়ে সাতান্ন একটা হেড দিছি ভাই। ওপি ছিয়াত্তর একশো একের হেড দিয়ে ভাই আমরা রাউন্ডটা জিতে নিলাম ভাই। এখন আসছে সাত নম্বর রাউন্ড, এই রাউন্ডটা যদি জিততে পারি তাই আমরা ম্যাচ বুইয়া ভাই, আমরা ম্যাচ বুইয়া পারবো ভাই। শালা বটকে কি মার দিতে হবে ভাই। এবার একটু কেটে দিয়েছি ভিডিও, রাগ করো না সবাই। হ্যালো ভাই আমার ভিডিওটা দেখো ভাই। আচ্ছা দেখা যাক আমরা কি এই বটকে মারতে পারবো নাকি মারতে পারবো না। ওই যে ভাই নিচে দিয়ে আসতেছে, কি লেভেলের বট ভাই। উপরে যাবো নাকি নিচেই থাকবো, নিচে নামবো? আচ্ছা দেখি রাশ দিছে, রাশ দিবে মনে হয়, আমার মনে হয় রাশ দিবে। আচ্ছা ওপ্পে একটা হেডশট দে ভাই, একশো পাঁচ পাঁচের হেডশট দিয়ে ওকে পুরাই বুইয়া ভাই। ওকে কি লাস্টে গ্রুপে আনতে চাই তোমরা বলো, গ্রুপে কি আনবো? আচ্ছা না গ্রুপে আনি ভাই, গ্রুপে আনি, ওকে গ্রুপে আনি। হালারে ইনভাইট দিই, দাঁড়াও ইনভাইট দিই, ইনভাইট দিই, ইনভাইট দিই। হ্যালো কো, এই আমার ফ্রেন্ড লিস্টে ঢুকছে ভাই। ইনভাইট দেই, ইনভাইট দিছি, দাঁড়াও ইনভাইট দিছি, আসে নাকি দেখি, আসে নাকি? আসে না ভাই, ও কেটে দিতেছে ভাই, ইনভাইট কেটে দিতেছে। আচ্ছা দেখি ইনভাইট দিচ্ছি, কাটিয়ে দিতেছে, দেখি আমরা কিছু করতে পারি নাকি। আচ্ছা দেখি এরা এবার আসে না কেন ভাই? হ্যালো হ্যালো বট চোদা আসে না কেন ভাই? খেলা কি কাস্টমার মাস্টমার খেলে ভুলে গেছে ভাই? বট আইলি না কে এতক্ষণ, আইলি না কে বট নোবরা ভাই সব
আরে শালা বট, আমার নেট ছিল না, তার জন্য তোকে মারতে পারি না। তোর মতো বট আমার মারার টাইম ছিল না ভাই।
না পারলে উঠে।